আমরা বিশ্বাস করি যোগ্য মানুষ যদি দায়িত্বে আসে এলাকার উন্নয়ন হবে এবং চিত্র পাল্টে যাবে। যদিও ষোলো বছরের ক্ষত ঘুষতে সময় লাগবে, ঠিক কিনা? তবে কুমিল্লার আলাদা একটা ঐতিহ্য আছে। আপনারা বিভাগ না হয়েও অন্য বিভাগের উপরে চোখ রাঙাতে পারেন। একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, ফিনান্সিয়াল সাপোর্ট সবচেয়ে বেশি কুমিল্লাতে। এই জন্য এই এটা বিভাগ হওয়ার শুধু দাবি না, এখন শুধু সময়ের অপেক্ষা। বিভাগ হয়ে যাক, আপনাদের মর্যাদা বাড়ুক, আর যোগ্য মানুষ নেতৃত্বে আসুক। আমরা কায়কোবাদ সাহেবকে যোগ্য ব্যক্তি মনে করি, আল্লাহ যেন ওনার সম্মান বাড়ায় দেন, বলেন আমিন। সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, পাঁচবারের জাতীয় সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব এ এলাকার দীর্ঘ সময়ের আপামর জনতার খুব কাছের প্রিয় একজন ব্যক্তিত্ব। সুরাতান দেখলেও খুবই বিনয়ী একজন মানুষ তা বোঝা যায়, এবং সত্যিকার অর্থেই সত্যিকার অর্থেই তিনি যে মানুষের জন্য কাজ করেছেন, দেশের উন্নয়নে কাজ করেছেন, আপনাদের আপনাদের কলিজার প্রিয় ভাজন হয়েছেন, তা আমি আস্তে আস্তে কথা শুনতে শুনতে বুঝেছি। জনপ্রতিনিধি তো এমনই হওয়া উচিত, মানুষ যার প্রশংসা করে ভালো কাজের, ঠিক কিনা? নেতা যদি আদেল হয়, নেতা যদি ন্যায়পরায়ণ হয়, দুনিয়াতে মানুষের কাছে যেমন প্রিয় পাত্রে পরিণত হয়, হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে মাথার উপরে জান্নাতের ছায়া নেমে আসে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনায় এসেছে যে হাসরের ময়দানে ঘামের সাগর হবে, কারো ঘাম হবে হাঁটু বরাবর, কারো হবে নাভি বরাবর, কারো হবে বুক বরাবর।
পৃথিবীর কেউ যখন কারো উপকারে আসবে না, এমনকি জন্মদাতা মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার বাবাকে ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে। এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষের মাথার উপরে বেহেশতি জান্নাতি ছায়া দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, সাত শ্রেণীর মানুষ কারা? এটি আমার আলোচ্য বিষয় নয়, তবে কায়কোবাদ সাহেবের নাম যেহেতু আসলো, হাদিসটা মনে পড়ল। নবীজি বলেছেন, ইমামুন আদেল, একজন ন্যায়পরায়ণ নেতা, যে সত্যিকার অর্থেই দেশের মানুষের এলাকার উন্নয়নে কাজ করে, সততার সাথে দায়িত্ব পালন করে, এমন একজন নেতা যে ন্যায়পরায়ণ, আল্লাহ পাক ওই কঠিন হাসরের ময়দানে তার মাথার উপরে জান্নাতের ছায়া বিছিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা ওরকম নেতাদের জন্য দোয়া করি যে নেতা তার খেদমতের বিনিময় হাসরের ময়দানে জান্নাতের ছায়া মাথায় পাক, এটা আমরা চাই কি চাই না? কিন্তু নেতা যদি এমন হয় জনগণের টাকা মেরে রডের বদলে বাঁশ দেয়, আছে না নাই? তাহলে এই নেতার জন্য যে দুনিয়ায় বাঁশ দেয়, আখেরাতে তার জন্য বাঁশ রেডি আছে না নাই? এজন্য নেতাদের হুঁশ করে নেতৃত্বের জায়গা থেকে তাদেরকে কাজ করতে হবে, ঠিক কিনা? নেতা যদি ভুল পথে চলে, ছাড় নাই, দুনিয়াতেও আখেরাতেও ছাড় নাই। সম্মানিত সুধী, আমরা বিশ্বাস করতে চাই কায়কোবাদ সাহেব একজন জনপ্রিয় নেতা, আপনারা খুব ভালোবাসেন, ঠিক না? খুব গুণী একজন মানুষ, আমরা দোয়া করি। বয়সের ভারে বৃদ্ধ হয়েছেন, লম্বা দাড়ি পেকে গেছে, আমরা দোয়া করি সত্যিকার অর্থেই জনগণের খেদমত আল্লাহ যেন আখেরাতে তার নাজাতের উসিলা বানায় দেন, বলেন আমিন। আপনাদের মুরাদনগরের রাস্তাটা খুব বেশি ভালো না। আমরা কৃতজ্ঞতা জানাতে চাই হাজারাত ওলামা ইকরাম, বিশেষ করে আখেরি মোনাজাত পরিচালনা করবেন বানিয়াপাড়া দরবার শরীফের পীর সাহেব হুজুর নির্দিষ্ট সময় আসবেন। মূলত এবাদতের মূল তো দোয়া, ঠিক কিনা? এবাদতের মূল কি? কথা বলতে হবে, এবাদতের মূল কি? দোয়া। তো ওয়াজ হয়েছে, হচ্ছে, নসিহত হচ্ছে, তেলাওয়াত হচ্ছে, আসল জিনিস দোয়া, ওইটাই তো বাকি, ঠিক না? তা আমরা সেই দোয়ার জন্য বসে আছি। পীর সাহেব হুজুর এসে কিছু নসিহত করবেন, আপনাদেরকে নিয়ে দোয়া করবেন। আপনারা আমরা সবাই মিলে সেই দোয়ায় অংশগ্রহণ করতে চাই। রাজি আছি না নাই? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। এছাড়া অসংখ্য হাজারাত ওলামায়ে কেরাম কথা বলেছেন, কথা বলেছেন জনাব হযরত মৌলানা হাবিবুর রহমান কাফি সাহেব। শুধু ওয়াজই করেন নাই, পকেটের টাকাও নিয়ে গেছেন আপনাদের, আপনারা ভালো দানও করেছেন। তাহা মোটামুটি সব দিক থেকেই আপনারা পূর্ণতা এনে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাকেও কবুল করেন, পড়েন আমিন। তাছাড়া কথা বলেছেন আপনাদের এলাকার সুযোগ্য আলেমে দ্বীন, এলিয়টগঞ্জ বাজার শাহী জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা নূর হোসেন সাহেব। আপনারা খুবই পরিচিত, আপনাদের কাছের মানুষ, যোগ্য একজন আলেমে দ্বীন, তিনি কথা বলেছেন। এছাড়াও অসংখ্য ওলামায়ে কেরাম কথা বলেছেন। আমরা সকল আলেমদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের সিনাকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রশস্ত করে দেন, বলেন আমিন। আলেমরাই জাতির সূর্য সন্তান, ঠিক কিনা? পৃথিবীতে ততক্ষণ কেয়ামত হবে না যতক্ষণ একজন আলিম, মুহাক্কিক আলিম, এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন মুহাক্কিক আলিম বেঁচে থাকবেন ততক্ষণ কেয়ামত হবে। এজন্য আলেমদের মর্যাদা বাড়িয়েছেন কে? ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন মুমিনদের মর্যাদা বাড়িয়েছি, মুমিনদের ভিতরে যারা আলেম তাদের মর্যাদা আরো বেশি বাড়িয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেছেন কোন আলেমান, তোমরা আলেম হয়ে যাও। আল্লাহর হাবিবের সাহাবীরা বলেছেন সবাই তো আলেম হতে পারবে না। নবী বললেন আও মুতাআল্লিমান, আলেম হতে না পারলে আলেমের ছাত্র হয়ে যাও। নবীজি বলছেন যদি আলেমের ছাত্র হতে না পারো, আও মুস্তামিআন, খুব আদবের সাথে আলেমের জবানের কথাগুলো শোনো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন যদি শোনার সুযোগও না হয়, আও মুহিব্বান, আলেমের সাথে বিদ্বেষ নয়, বরং দূর থেকে একজন আলিমকে মহাব্বত করো। সুবহানাল্লাহ। কথা কয়টা? সবাই বলে না তো? সবাই বলেন কয়টা? এক, আলেম হও, না পারলে আলেমের ছাত্র হও, তা না পারলে আলেমের কথা শোনো, তা না পারলে বিদ্বেষ নয়, আলিমকে ভালোবাসো। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক, মিশকাতের বর্ণনা, এর বাইরে যাওয়া যাবে না। যদি এর বাইরে যাও আলেমদের সাথে শত্রুতা করে তাদেরকে জঙ্গি ট্যাগ লাগাও, তাহলে তোমাদের জন্য ধ্বংস অপেক্ষা করছে। একথা দেড় হাজার বছর আগে আমার নবী বলেছেন, কিন্তু একথার বাস্তব চরিত্র দেখলাম দু হাজার চব্বিশে। আলেমদেরকে আলেম হিসাবে মর্যাদা না দিয়ে তাদেরকে জঙ্গি বানানো হয়েছে, দর্শকের তকমা দেওয়া হয়েছে, রাজাকার তকমা দেওয়া হয়েছে, ধর্ম ব্যবসায়ী বলা হয়েছে। ধ্বংস নেমে এসে এক কাপড়ে বিনা গোসলে পালায়া যাইতে হয়েছে, ঠিক কিনা বলে? আলেমরা কখনো নিজের কথা বলে না, নিজের কথা বলে? আলেমরা কোরআনের কথা বলে। এখন সুদের বিরুদ্ধে বললে সুদখোরের গায়ে তো লাগবেই, যারা বোতল বোতল মদ খায় মদের বিরুদ্ধে বললে তো গায়ে লাগবেই, কিন্তু এই দোষ আলেমের না, ঠিক কিনা বলে? এই জন্য নবীজি দেড় হাজার আগে ফয়সালা, দেড় হাজার বছর আগে ফয়সালা দিয়েছেন, আলেম হও না হয় ছাত্র হও, তার কথা শোনো না হয় ভালোবাসো। কিন্তু আমরা দেখি সে বিদ্বেষ। যাত্রাপালায় অনুমতি লাগে না, কিন্তু কোরআনের মাহফিলে জুতা ক্ষয় হয়ে যায়। ওসি পারমিশন দিলে ডিসি না, কতক্ষণ না। একটা ওসি ছিল বিপ্লব, এটা সবচেয়ে দুর্ধর্ষ ছিল। আমার মসজিদের পাশে বিপ্লব কুমার, এটা আমার মসজিদের পাশের থানার ওসি ছিল, পরে এসে র্যাঙ্ক পেয়েছে। জুমার আলোচনা আমি যখন করতাম, পুলিশ পাঠাইতো, তো কিছু পুলিশ ভালো আছে না নাই? হুজুর আপনার ওয়াজ এতে নাকি জঙ্গি তৈরি হয়। আমি বললাম এ কথা কে বলেছে? কয় যে আপনার আলোচনা মসজিদে থানায় বসে বসে শুনে ওসি সাহেব বলেছে আমাকে, আমাদেরকে বলেছে জুমার পরে যেন আপনাকে ধরে নিয়ে যাই। এইরকম নির্যাতনার জুলুমের শিকার আমরা হয়েছি। আলেমদেরকে জঙ্গি তকমা দিতে এক সেকেন্ড সময় তারা নেয় নাই। আল্লাহ তাআলা সুযোগ দেন, ঠিক কিনা? সুযোগ দিতে দিতে ফেরাউনকে খোদা দাবি করা পর্যন্ত আল্লাহ সুযোগ দিয়েছে। জুলুম অত্যাচার করতে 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 ফেরাউন শেষ পর্যন্ত নিজেকে খোদা দাবি করেছে। এই চেয়ার, এই ক্ষমতা কেউ এখান থেকে সরাতে পারবে না। এত দাম্ভিকতা দেখিয়ে ফেরাউন যখন নিজেকে খোদা দাবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কালিমুল্লাহ মুসার মাধ্যমে তার নাপাক গালে চর মেরে কাদা পানিতে চুবায়া মারছে, ঠিক কিনা বলেন? সুতরাং যুগে যুগে যারাই নমরুদের ফেরাউনের সুরাত ধারণ করেছে, চরিত্র যারা গ্রহণ করেছে, তাদেরকে আল্লাহ কিছু সময়ের জন্য রশি ঢিলা করে দিয়ে ছাড় দিয়েছেন। ফাইনাল খেলায় আল্লাহ তাদেরকে ছাড় দেন নাই, ঠিক কিনা বলেন?
এজন্য নবীজির এই হাদিস মনে রাখতে হবে, আলেমরা কখনো নিজের কথা বলে না। বাবা মারা গেলে সন্তানদেরকে সম্পদের ওয়ারিশ বানায়া যায়, কেউ দুই কাঠা দশ কাঠা দশ শতাংশের মালিক হয়। আল্লাহর হাবিব বলেছেন, আমি চলে যাব, সম্পদের মালিক বানাইনি, আমি রসুল আমার এলমের ওয়ারিশ বানিয়েছি। যারা আমার উম্মতের আলেম তাদেরকে আমি আল্লাহর হাবিব আমার এলমের নবুয়তের ওয়ারিশ বানালাম। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম তারাই নবীগণের ওয়ারিশ। এটা কিসের ওয়ারিশ? কোরআন, সুন্নাহ, দ্বীন, ঈমান, ইসলামের ওয়ারিশের নূর আল্লাহ তাদের সিনায় দিয়েছে। সুবহানাল্লাহ। সেই দৃষ্টিকোণ থেকে আলেমদের মর্যাদা আছে না নাই? কম না বেশি? বাড়িয়েছেন কে? তাহলে আমরা আলেম হব, রাজি আছি না নাই? বলবেন যে বয়স তো আশি, এখন তো সুযোগ নাই। ছেলেকে দিবেন, নাতিকে দিবেন, দুই চারটে এতিমের দায়িত্ব নিবেন, তাহলেই তো হয়। সুযোগ আছে না নাই? যদি তাও না হয় আলিমের ছাত্র হবেন, মাঝে মধ্যে কোরআনের মজলিসে বসবেন। এই যে বসেছেন এই মুহূর্তে আপনারা কোরআনের ছাত্র, সুবহানাল্লাহ। বেজার হইলেন? জোরে বলেন সুবহানাল্লাহ। ছাত্র হলে মর্যাদা আছে না নাই? সুনান তিরমিজি, আবু দাউদের হাদিস, যতক্ষণ বসে থাকবেন অতক্ষণ নূরের ফেরেশতারা নূরের পাখা বিছায়া রাখবে। আল্লাহু আকবার। এটা কি আমার কথা? আল্লাহর হাবিব আমার নবী দেড় হাজার বছর আগে তার বেহেশতি জবান মোবারকে বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। যারা কোরআন শুনবার জন্য আরামের ঘুম হারাম করে দিয়ে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা মধ্যরাত পর্যন্ত কোরআনের মজলিসে বসে যাবে, তাদের সম্মান আর মর্যাদা কোরআন কারীম শোনার বদৌলতে আমার আল্লাহ এত এত বেশি বাড়িয়ে দেন। ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। কোরআন কারীমের ছাত্র হওয়ার কারণে তাদের বসার জায়গায় আল্লাহর নূরের ফেরেশতারা তাদের নূরের পাখাটা বিছায়া দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। আমি প্রায় বলি, দুনিয়াতে মানুষ যে যাই করে উদ্দেশ্য হলো লাভ। উদ্দেশ্য কি? কুমিল্লার মানুষের আওয়াজ খুব বেশি বড় মনে হয় না, ভয় পাচ্ছেন? পুলিশ টুলিশ ধরবে? আরে এই দিন তো শেষ মিয়া, আছে? তাহলে আওয়াজ দেন নারে তাকবীর।
রাজনৈতিক মিছিলে তো আওয়াজের কোনো অভাব নাই, বিড়ি পাওয়া যায় যে কতক্ষণ না। তবে কায়কোবাদ সাহেবের মিছিল দিলে বিড়ি দিবে না। এই ভদ্রলোক যে দাড়ি টাড়ি রাখছে মাশাল্লাহ দিলে, উনি খুব বুজুর্গ ব্যক্তি, ঠিক কিনা? আমার বন্ধু আছে মাওলানা সুমন ভাই, আমার ক্লাস ফ্রেন্ড, চেনেন না আপনারা? সবাই চেনেন? খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ, ফ্রেন্ডলি। উনি বলল যে ভাই খুবই পরেশগার মানুষ, ওনার ফ্যামিলি, ওনার স্ত্রী, ওনার পরিবার খুব ধার্মিক, নেতা তো এমন হওয়া দরকার। আমরা উপর থেকে যা দেখি তাতে তিনি ভালো একজন মানুষ, ঠিক কিনা? ভিতরের বিষয় জাস্টিফাই করার দায়িত্ব আমার না, ওটা করবেন কে? কিন্তু উপরটা দেখলে তো মনে হয় কিছু আছে না, উপরে দাঁড়িয়ে ভিতরে শয়তানি, ধরা পড়লে কামাইয়া সাফফান সাফফা, আছে না নাই? এইগুলা হলো নেতা নামের ভণ্ড শয়তান, চরিত্রহীন লম্পট, ঠিক কিনা বলে? এদেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের পরিশ্রমের টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে ব্যাংক খালি করে বিদেশে জমিয়েছে। এরা এদেশের মানুষের সম্পদ শুধু লুণ্ঠন করে নাই, এই দেশকে গরিব দেশের তালিকায় নাম উঠিয়ে এই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, ঠিক কিনা বলে? এরা দাঁড়িয়ে রেখে মাঝে মধ্যে কোরআন হাদিস বলতো, মানুষ মনে করতো এমপি না ফেরেশতা। কিন্তু যখন পাঁচই আগস্টের পর নদীর মধ্যে ধরা পড়ছে, এই লোকটা তো চিনাই যায় না, দাঁড়িয়ে আছে না নাই? তাহলে এটা দাড়ি নামের ভণ্ডামি, ঠিক কিনা বলেন? এজন্য আজকে এদেরকে নিয়ে কথা বলতে ঘৃণা হয়। যে আপনাকে নেতৃত্ব দিয়েছে, আমাদেরকে নেতৃত্ব দিয়েছে, আমাদের উপরে ছুরি ঘুরিয়েছে, আমাদের কথার উপরে চোখ রাঙ্গানি দিয়েছে। মাহফিলের মঞ্চ নেতার বক্তব্য ছাড়া চলে না। এগুলো দিনের জন্য, ইসলামের জন্য ধ্বংসের একটা অশনি সংকেত, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, এজন্য বলি, দুনিয়াতে মানুষ যে যাই করে তার পিছনে উদ্দেশ্য হলো লাভ। উদ্দেশ্য কি? দুনিয়াতে লাভের জন্য দুইটা জিনিস লাগে, পুঁজি লাগে আর সময় লাগে। কয়টা? জোরে বলেন, একটু আওয়াজ টাওয়াজ দিতে হবে। সজাগ আছেন না সবাই? তাহলে একটু আওয়াজ দিবেন। দুনিয়াতে লাভের জন্য কয়টা জিনিস লাগে? পুঁজি লাগে, সময় লাগে। এই বাজারে যদি আপনি দুই লাখ টাকা ইনভেস্ট করে একটা দোকান দেন, এরপরে যদি সারা মাস দোকানে তালা মাইরা রাখেন, ব্যবসা হবে, লাভও হবে? কথা কয় না তো? কারণ শুধু টাকা ইনভেস্ট করলে হবে না, ওর পিছনে সময়ও দেয়া লাগবে। সকাল থেকে সন্ধ্যা, মধ্যরাত পর্যন্ত ডিউটি আছে না নাই? এরপরে মাস শেষে আপনি যখন হিসাব নিকাশ নিয়ে বসবেন, লাভ হতেও পারে, এ এলাকায় কি সবারই লাভ হয়? তার মানে লাভ হতেও পারে, নাও পারে। তার মানে বুঝে গেল দুনিয়ায় কোনো ব্যবসায় লাভের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা, বরং আমরা মাঝে মধ্যেই খবর দেখি বহু ব্যবসায়ীর ব্যবসায় লাল বাতি জ্বলছে, আছে না? আমও গেছে, সালাও গেছে। এবার আমার মূল প্রশ্ন, এখানে আপনারা যারা বসলেন, আমরা যারা বসলাম, আমাদের উদ্দেশ্য লাভ, ঠিক কিনা? লাভ না হলে বসছেন কেন? কি কারণে বসে আছেন? লাভ হলো মোনাজাতের শেষে একটা প্যাকেট পাবেন, এইটা কথা কয় না, কি লাভ? আখেরাতের লাভ। সুবহানাল্লাহ বলবেন না? তবে ভালো করে বুঝে নেন, দুনিয়ায় লাভের জন্য চরম শঙ্কা আছে লস হওয়ার, কিন্তু এখানে যারা বসেছেন আল্লাহ এবং তার হাবিবের ওয়াদা, এখানে বিন্দু পরিমাণ লস নাই, হান্ড্রেড পার্সেন্ট লাভ। সুবহানাল্লাহ বলেন। তার প্রথম একটা লাভ হলো, যতক্ষণ বসে কোরআন শুনবেন ততক্ষণ আকাশ থেকে বৃষ্টির মতো রহমত নাজিল হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআন কারীমে বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ যখন তোমাদের সামনে কোরআন কারীম থেকে তেলাওয়াত করা হয়, সেই তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সামনে নিয়ে আলোচক অথেন্টিক তাফসীর আর ব্যাখ্যা বিশ্লেষণ উপস্থাপন করে, সেই কোরআন কারীমের প্রতিটি কথা হৃদয় দিয়ে গেঁথে নেবার জন্য তোমরা দুইটি শর্ত পূরণ করবে। এক, ফাস্তামিউলা, খেয়ালের সাথে প্রত্যেকটি কথা তোমরা অন্তরে গেঁথে নিবে। দুই নম্বর শর্ত হলো ওয়া আনসিতু, আইলা সালামা ওয়ালা কালামা বাইনাহুম, সে আলোচনার মাঝখানে কথা বলবে না, উঠবস করবে না, চিল্লাপাল্লা করবে না, পরিবেশের আদব নষ্ট করবে না, নীরবে নিবৃতে চুপে চুপে সেই কোরআন কারীমের কথাগুলো তোমরা শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেন, এই দুটি শর্ত পূরণ করে যেই গোলাপ পুঁজি ছাড়া একটু সময় ব্যয় করবে, দশ মিনিট, বিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা সময় ব্যয় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন লাআল্লাকুম তুরহামুন, যতক্ষণ কথা শুনবেন আখিরাতের লাভ হিসাবে আমার আল্লাহ আরশে আজিম থেকে বৃষ্টির মতো রহমত নাজিল করে দিবেন।
জোরে বলুন আল্লাহু আকবার। তবে কথা যদি কোরআন থেকে হয় তাইলে, কিন্তু এখন তো বক্তা নামের কিছু গায়ক আছে না নাই? এক ঘন্টার ওয়াজ, গান বাজনা, হাসি তামাশা দিয়েই শেষ। ওইটা কি ওয়াজ না আওয়াজ? আপনারা কি ওয়াজ শুনবেন না আওয়াজ? এই জন্য আমরা আওয়াজ শোনার জন্য শর্ত, কথা শুনতে হবে কোরআন থেকে, ঠিক কিনা বলেন? তাহলে বুঝে থাকলে বলেন, কোরআন শোনার জন্য যদি একটু সময় ব্যয় হয়, লাভ আছে না নাই? আকাশ থেকে রহমত নাজিল করবেন কে? দুই নাম্বার লাভ হলো, এটা আমার ভূমিকার শেষ কথা, দুনিয়াতে মানুষ লাভের জন্য নেতার পিছনে দৌড়ায়, নেতার পক্ষে মিছিল দেয়, নেতাকে ফোলানোর জন্য বলে নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা তো ধর্ষক, আছে না নাই? নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা তো গম চুরি করে। তাহলে বুঝে গেল দুনিয়ার স্বার্থ আর লাভের জন্য চোরের পক্ষেও মিছিল আছে না নাই? এই সমস্ত নেতা যখন বিপদে পড়ে, কর্মীকে বাঁচাবে তো দূরের কথা, নিজে আগে পালায়। কথা কয় না তো? তাহলে বুঝে গেল দুনিয়ার নেতার পিছনে দৌড়াইয়াও ফাইনালি লাভ নাই, ঠিক কিনা? তার বিপরীতে আল্লাহর কোরআনের জন্য যদি এক ঘন্টা সময় ব্যয় করা যায়, এ কোরআন কিয়ামতের মুসিবতের ময়দানে নেতৃত্ব দিয়ে নেতার ভূমিকায় থেকে তার শ্রোতা, তার পাঠক, তার তেলাওয়াতকারী, তাকে যারা মানবে, ধরবে, পড়বে আর শুনবে, এ কোরআন তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে বিপদে নেতা পালায়, আর বিপদে কোরআন তার শ্রোতাদেরকে পার করে জান্নাতে পৌঁছায়। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শুনলে লাভ আছে না নাই? হাদিসটি এসেছে মিশকাত আল মাসাবির মধ্যে, উনিশশো তেষট্টি নং হাদিস। আল্লাহর হাবিব মায়ার নবী তার নূরের জবানে ইরশাদ করেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতিল কোরআন। যেদিন সূর্য মাথার কাছে চলে আসবে, জমিনটা তোমার জমিন হবে, সন্তান বাবাকে ভুলে যাবে, মা তার পেটের সন্তানকে ভুলে যাবে। সেই কঠিন পরিস্থিতি কেউ কাউকে বাঁচাবার জন্য আসবে না। সেই কঠিন বিপদে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের জবানটা খুলে দিবেন। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতিল কোরআন, কোরআন মানুষের ভাষায় কথা বলে আল্লাহর দরবারে সুপারিশ শুরু করবে। সুবহানাল্লাহ। ইয়াকুলুল কোরআন আই রাব্বি মানাতুহুন নাওমা বিল্লাইল আলী আমার আল্লাহ, আমি কোরআন কারীম ফেব্রুয়ারির দুই তারিখ তেলুয়া মাইনকার এলাকার মানুষদেরকে পোস্টারিং আর মাইকিং এর মাধ্যমে ডেকে বলেছিলাম, আজকের রাতের জন্য ঘুমটাকে বাদ দাও, ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজনীতি ছেড়ে কিছু সময়ের জন্য আমি কোরআনের আহ্বানে সাড়া দিয়ে কোরআনের মজলিস বেহেশতের বাগানে এসে বসে যাও। এলাকার প্রত্যেকটি কোরআন প্রেমিক ইমানদার আমি কোরআন কারীমের আহ্বানে সাড়া দিয়ে রাতের ঘুমকে হারাম করে দিয়ে এসে বসেছে। আদব রক্ষা করে কোরআন কারীমের প্রত্যেকটি কথা তারা অন্তর দিয়ে গেঁথে নিয়েছে। রব্বুল আলামিন আজকের এই কিয়ামতের মুসিবতের ময়দানে তোমার কাছে ফরিয়াদ শাফিনি ফি, আমার কোরআন শুনলেওয়ালা প্রত্যেকটি শ্রোতার পক্ষে আমি কোরআনের সুপারিশটা কবুল করে নাও। বলেন আল্লাহু আকবার। মালিক আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলবে, কোরআন জাহান্নামে চলে যাওয়া মানুষদেরকে জাহান্নাম থেকে ফিরিয়ে জান্নাতের পথের পথিক বানাবার জন্য এই দুনিয়ার মাঝে আমি তোমাকে পাঠিয়েছি। ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে যেই সমাজ, অন্ধকারে ডুবে গেছে যেখানে ন্যায় বিচার জালেমের জুলুমে মাজলুমের চোখের পানিতে সিক্ত হয়েছে যে এরিয়া।